পৃথিবীর যতগুলো রহস্যগেরা স্থান আছে তার মধ্যে সাহারা মরুভূমি অন্য সবার চেয়ে অনেক গুণে গিয়ে সাহারা মরুভূমি কালের স্রোতে বিভিন্ন রূপ ধারণ করেছে বর্তমান সাহারা যেখানে পৃথিবীর সবচেয়ে উষ্ণতম স্থান কয়েক কোটি বছর আগে তা ছিল টেথিস সাগর কিংবা বালুর রাজ্যখেত সাহারা একসময় ছিল সবুজ উর্বর আর জনবসতিপূর্ণ আফ্রিকার দক্ষিণ অংশ থেকে আদি মানব এখান দিয়েই রওনা হয়েছিল ইউরোপের উদ্দেশ্যে যুগ যুগ ধরে গবেষণা চলতে থাকে রহস্যের জট পুরোপুরি খোলার জন্য আফ্রিকার বারোটি দেশের সীমানা জুড়ে সাহারা মরুভূমি অবস্থিত উত্তর আফ্রিকার একটি বড় অংশ জুড়ে আধিপত্য রয়েছে সাহারা মিশর মরক্কো আলজেরিয়া লিবিয়া নাইজার মালি পশ্চিম সাহারা তিউনেশিয়া মৌরিতানিয়া ইরিত্রিয়া সুদানের অংশে রয়েছে এই মরুভূমি উত্তর আফ্রিকায় একত্রিশ শতাংশ জুড়ে সাহারা মরুভূমির অবস্থিত এর মোট আয়তন লক্ষ ছগমাইল দুইশো পঞ্চাশ মিলিমিটার বৃষ্টিপাত হয় এমন এলাকাকে যুক্ত করলে সাহারার আয়তন বেড়ে দাঁড়ায় বিয়াল্লিশ লক্ষ বর্গমাইল যা প্রায় যুক্তরাষ্ট্রের আয়তনের সমান গোটা আফ্রিকা মহাদেশ পৃথিবীর একটা টেকটনিক প্লেটের উপর অবস্থিত বহুকাল আগে আফ্রিকা ও ইউরোপের মাঝে তেথিস সাগর ছিল ধারণা করা হয় চার কোটি বছর আগে ট্যাক্টনিক প্লেটের গতির ফলে তেথিস সাগর উত্তরের দিকে সরে যায় এবং আফ্রিকা আর ইউরোপ একসাথে মিলে যায় ফলশ্রুতিতে আফ্রিকার উত্তর অংশ সংকুচিত হয় এবং সমুদ্রপৃষ্ঠ থেকে অনেক উপরে উঠে যায় এরপর এই এলাকা ধীরে ধীরে পানি শূন্য হয়ে যায় জার্মানির এক গবেষকের চল্লিশ বছরের গবেষণা থেকে উঠে আসে চার থেকে বারো হাজার বছর আগেও সাহারা ছিল সবুজ ও উর্বর প্রতি বিশ হাজার বছর পর সাহারা মরুভূমি জলাভূমি থেকে তৃণভূমিতে পরিণত হয় প্রতি বিশ হাজার বছর পর পর পৃথিবী উত্তর দিকে সামান্য কাত হয় এর ফলে পৃথিবীর মৌসুমি বায়ুর গতিপথ পরিবর্তিত হয়ে সাহারা মরুভূমিতে প্রচুর বৃষ্টিপাত হয় ফলে এই অঞ্চলে প্রচুর গাছপালা জন্মায় এবং মনুষ্যকুলের অনুকূলে চলে আসে ধারণা করা হচ্ছে আগামী পনেরো বছর পর সাহারা আবার সবুজ হয়ে উঠবে সাহারা মরুভূমি যে পূর্বে সাগর ছিল তার প্রমাণ মিলে মিশরের রাজধানী কায়রো থেকে দেড়শো কিলোমিটার দূরে ওয়াদি আল হিতান বা তিমির উপত্যকা নামক একটি স্থানে প্রায় ছত্রিশ লক্ষ বছর আগে বিলুপ্ত ডোরাডান প্রজাতির তিমির ফসিল খুঁজে পাওয়া যায় এখন পর্যন্ত পৃথিবীর সবচেয়ে বেশি জীবাশ্ম পাওয়া যায় আল হিতানে বালুর রাজ্য সাহারা মরুভূমিকে পাঁচটি অঞ্চলে ভাগ করা যায় পশ্চিম সাহারা এয়ার পর্বতমালা তিবেস্ত্রি পর্বতমালা লিবিয়ান মরুভূমি ও তিনেরি মরুভূমি পাথরে মালভূমি ও বালির সমুদ্র নিয়ে গঠিত হয় সাহারা এখানে একবার বালুর ঝড় শুরু হলে টানা চার দিন পর্যন্ত চলতে পারে মাঝে মাঝে বালুর ঝড়ের কারণে বালু বালুর শৃঙ্গে যার বেশিরভাগের উচ্চতা একশো আশি মিটারের বেশি হয়ে থাকে সাহারা মরুভূমি পৃথিবীর সবচেয়ে বড় বালির স্তূপ এখানকার বালি দিয়ে গোটা পৃথিবীকে আট ইঞ্চি পুরোপুরে ঢেকে ফেলা যাবে হালকা বৃষ্টিপাতে আর বাতাসের সংমিশ্রণে সাহারার বালু বিভিন্ন রূপ ধারণ করে যার মধ্যে দেখা মিলে পালিয়ারি পাথরে মালভূমি শুষ্ক উপত্যকা কিংবা নুড়ি পাথরের তবে বালুর রাজ্য হলেও সাহারায় বেশ কিছু অংশে তৃণভূমি আর পর্বত রয়েছে ছোট বড় বেশ কটি হ্রদ আর নদীর অস্তিত্ব রয়েছে সাহারায় পৃথিবীর সবচেয়ে উষ্ণতম স্থান বলা হয় সাহারা মরুভূমিকে কারণ পৃথিবীর অন্যান্য স্থানের তুলনায় সাহারায় সূর্যের স্থায়িত্ব অনেক বেশি মরুভূমির বেশিরভাগ অংশ বিরাশি শতাংশের অধিক সূর্যরশ্মি পেয়ে থাকে আর সাহারার পূর্বাঞ্চলে বছরে প্রায় একানব্বই শতাংশ বা চার হাজার ঘন্টা সূর্যরশ্মির মধ্যে থাকে সাহারা মরুভূমিতে উদ্ভিদ জগতের প্রায় দুই হাজার আটশো প্রজাতির বৃক্ষ রয়েছে এখানকার এক চতুর্থাংশ উদ্ভিদ স্থানীয় যা পৃথিবীর আর কোথাও দেখা যায় না খেজুর সাকুল্যান্ড আকাসিয়াস সহ অনেক গাছ রয়েছে সাহারায় আবহাওয়ার সাথে খাপ খাইয়ে নিয়ে এদের ও অন্যান্য গাছের চেয়ে অনেক ভিন্ন বালুঝড় কিংবা তীব্র বাতাসের হাত থেকে রক্ষা পেতে গাছের আকার হয় ছোট শুষ্ক মৌসুমে পানি ধরে রাখার জন্য স্থূলকায় কাণ্ড এবং সহজে পানি সন্ধান পেতে মাটির নিচে রয়েছে প্রশস্ত মূল বৃক্ষরাজির পাশাপাশি সাহারা মরুভূমির প্রাণীকুল বেশ সমৃদ্ধ অ্যাডেক্স নামক এক ধরনের হরিণের বাস সাহারা মরুভূমিতে পানি ছাড়া প্রায় এক বছর পর্যন্ত বাঁচতে পারে অ্যাড্যাক্স। দরকাস গ্যাজেল নামক হরিণও দীর্ঘদিন টিকে থাকতে পারে যেটিরও বাস এই সাহারায় এছাড়া কয়েক প্রজাতির শিয়ালের বাস সাহারায় মালি নাইজা তোগো আলজেরিয়া অঞ্চলে সাহারান চিতা বাস করে বিভিন্ন প্রজাতির প্রাণীর দেখা মিলে এখানে মরিতানিয়া এবং এনেদি মালভূমিতে ছোট প্রজাতির কমির বাস করে অত্যন্ত বিপজ্জনক ড্যাট স্টার বিছারও বাস এখানে দশ সেন্টিমিটার পর্যন্ত লম্বা এই বিছার বিষে অধিক পরিমাণে অ্যাজিটক্সিন ও সাইলাটক্সিন রয়েছে পূর্ণবয়স্ক একজন মানুষকে মেরে ফেলতে ড্যাট স্টারের এক দংশনই যথেষ্ট বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের ফলে সাহারার অংশ বেড়ে চলেছে বৈজ্ঞানিক গবেষণায় পাওয়া যায় বিগত একশো বছরে সাহারা দশ শতাংশ বৃদ্ধি পেয়েছে গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে বৃদ্ধি পেয়েছে খরা আর বৃষ্টিপাতের হার কমে যাওয়ায় সাহারা মরুভূমির আয়তন বেড়ে চলেছে প্রাকৃতিক দুর্যোগের সাথে যুক্ত হয়েছে মানুষের ব্যাখেয়ালি আচরণ এমন চলতে থাকলে অদূর ভবিষ্যতে সাহারার ঘনত্ব বৃদ্ধি পাবে মানুষের জন্য যা অত্যন্ত হুমকি স্বরূপ এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন ধন্যবাদ